আমি এমনভাবে চিকেন ভুনা তৈরি করব, যেই চিকেন ভুনাটা দিয়ে সাদা ভাত, রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথে খাওয়া যাবে। চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে একটি স্ট্রেনারে ঝরা দিয়ে রেখেছি, যেন কোনো পানি না থাকে। আমি চিকেনগুলোর মধ্যে লবণ আর হালকা মশলা দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এখন ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নিচ্ছি। মুরগি রান্নার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। মুরগি রান্নার জন্য পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা তেল। আমি এখানে আস্ত গরম মশলা অ্যাড করব না, ফাঁকি গরম মশলা অ্যাড করব। এজন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসলে অ্যাড করব পেঁয়াজের পেস্ট। আমার পেঁয়াজটা লাইট ব্রাউন হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ পেস্ট অ্যাড করব। এখন এই পেঁয়াজ পেস্টটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যেন পেঁয়াজ থেকে কাঁচা স্মেল চলে যায়। এখন অ্যাড করছি আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা যেন পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা হয়, আদা রসুন আর পেঁয়াজের স্মেল যেন না থাকে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এদিকে আমি সব রকম মশলা একসাথে নিয়ে টেলে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করে নেব। এই ছোট্ট একটা কিউট ব্লেন্ডারে আমি সেই মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন এখান থেকে সামান্য পরিমাণে দিব, বাকিগুলো রেখে দিব। আমার পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, তেলও উঠে আসছে। এখন আমি এখানে অ্যাড করব টক দই, টমেটো কেচাপ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর যে স্পেশাল মশলাটা এখন তৈরি করেছি সে মশলা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর সে তৈরি করা গরম মশলা গুঁড়াটা পরে অ্যাড করব।
এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে চিকেনগুলো দিয়ে দেব। মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি মশলাটা ভালো করে কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করব। এখন আমি অ্যাড করব চিকেন ফ্রাইগুলো। আমি চিকেনটাকে মশলার সাথে সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণ দুধ। এখন অ্যাড করছি দুধ। এখানে আমার পানি অ্যাড করব না, এই দুধ দিয়েই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা এমনভাবে তৈরি করেছি যেন সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, নান সবগুলোর সাথে খাওয়া যাবে। এখন অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া, করছি সেই গরম মশলা গুঁড়া। রেডি আমার ইয়াম্মি ইয়াম্মি চিকেন ভুনা।